আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে ফিজিক্সের যে গ্রাফগুলো তোমার পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা আছে সেই গ্রাফগুলো নিয়ে আলোচনা করব এবং গ্রাফের বেসিক থেকে শুরু করে প্রো লেভেল পর্যন্ত যত প্রকার গ্রাফ আছে সবগুলা গ্রাফ আজকের যেই নিয়ম আলোচনা করব সেই নিয়ম যদি তুমি ফলো করতে পারো তাহলে সেই অনুযায়ী তুমি প্রতিটা গ্রাফ ফরমেশন করতে পারবা। এবং এর বাইরেও আমরা কিছু স্পেশাল গ্রাফ নিয়ে আলোচনা করব, সেই গ্রাফগুলা যেগুলো তোমার পরীক্ষায় আসার চান্সেস আছে এবং সেগুলা থেকে কমন না পড়লেও তোমার অন্য কোনো একটা ইকুয়েশন ফরমেশন যদি দেয় সেখান থেকে তুমি কিভাবে গ্রাফটা ফরম্যাট করতে পারো এই বিষয়টাও নিয়ে আলোচনা করব। তো যাদের গ্রাফ নিয়ে অনেক বেশি সমস্যা হয় তাদের জন্য এই ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, তুমি যদি hsc ক্যান্ডিডেট হও, যেই হও না কেন সবার জন্য এই ক্লাসটা মাস্ট বি ইম্পর্টেন্ট। সো শুরু করা যাক। প্রথমে তোমাকে গ্রাফে বুঝতে হবে যে গ্রাফটা আসলে ফরম্যাট করে কিভাবে। গ্রাফ বেসিক্যালি তোমার যতগুলা গ্রাফ দেখবা সবগুলা গ্রাফের ক্যারেক্টার দেখবা হয় সরলরেখা টাইপের অথবা অধিবৃত্ত টাইপের, হয় সরলরেখা টাইপের অথবা অধিবৃত্ত টাইপের। এখন এই টাইপগুলোর ভিতরে আরো কিছু টাইপ আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা দেখি যে সরলরেখা টাইপের গ্রাফ কখন হয়। ম্যাথে তোমরা তো জানোই যে সরলরেখার হচ্ছে আমার mx plus c, এটা হলো সমীকরণ, এবং অধিবৃত্তের সমীকরণ বিভিন্ন ধরনের হতে পারে। তো বেসিক্যালি xy equal 1 এটাও কিন্তু একটা অধিবৃত্তের সমীকরণ, xy equal যে 1 এটাও কিন্তু একটা অধিবৃত্তের সমীকরণ। এর বাইরেও তোমার x square equal তোমার y তোমার হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। তো ওই যে অধিবৃত্ত টাইপ বা পরাবৃত্ত টাইপ, এই টাইপের কিন্তু ইকুয়েশনে তোমার হচ্ছে সরলরেখাটা আসতে পারে, সরলরেখা তোমার লেখচিত্র আসতে পারে। এখন আসি আমরা যখন সরলরেখা হয় সেই ক্ষেত্রে আমার গ্রাফগুলা কিরকম হতে পারে, মানে সরলরেখার গ্রাফগুলা কোন ধরনের ইকুয়েশনের জন্য ফরমেশন আসে। তুমি যদি দেখো সরলরেখার গ্রাফ কিন্তু দুই প্রকার হতে পারে, একটা এইভাবে আপওয়ার্ডে যাইতেছে আরেকটা এইভাবে ডাউনওয়ার্ডে যাইতেছে। তো কখন আপওয়ার্ড এবং কখন ডাউনওয়ার্ড হইতে পারে এই বিষয়টা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে আসি, ধরো এমন কোন একটা ইকুয়েশন দিছে যে suppose s equal ut plus half at square, এটা একটা ইকুয়েশন। তো আমরা সবাই জানি এটা একটা ইকুয়েশন। তোমাকে এই ইকুয়েশন থেকে বললো দূরত্বের সাথে বেগের সম্পর্ক কি, দূরত্বের সাথে বেগের সম্পর্ক কি এই ইকুয়েশনের জন্য। তো এখানে যখন তোমাকে এই কথাটা বলতেছে তার মানে তোমার টি কনস্ট্যান্ট, এই বাকি সবকিছু কনস্ট্যান্ট। যখন যেটার সাথে সম্পর্ক বলবে কোন একটা ইকুয়েশন ধরাই দিয়ে, তখন তোমাকে বুঝতে হবে বাকি ওই ইকুয়েশনের যতগুলো আছে সবগুলো কনস্ট্যান্ট। এখন দেখো সব যদি কনস্ট্যান্ট হয় তার মানে কি এস ইকুয়াল, ধরলাম ওগুলো সব কে, তার মানে হচ্ছে এস ইকুয়াল you, মানে সামনে একটা কে আছে, ওগুলো সব কনস্ট্যান্ট, মানে ওগুলো কনস্ট্যান্ট, এবং এ সমানুপাতিক ইউ। যখন এ সমানুপাতিক ইউ মানে কখনো সমানুপাতিক কোন একটা সম্পর্ক যদি হয়, এটা বাড়াইলে এটা বাড়তেছে, এটা কমাইলে এটা কমতেছে, সেই ক্ষেত্রে তোমার যে লেখচিত্রটা হবে সেটা হলো আপওয়ার্ড, সেটা আপওয়ার্ড। এবং কখনো যখন তুমি ইকুয়েশনটা ফরমেশন করার পর যদি ইকুয়েশনটা ব্যস্তানুপাতিক সম্পর্ক আসে, সেই ক্ষেত্রে লেখচিত্র হবে তোমার ডাউনওয়ার্ড, তাই না? তো সেই ক্ষেত্রে তোমার যদি আমি দেখি যে তোমার হচ্ছে চাপের সাথে যদি তোমার একটা ইকুয়েশন দাঁড় করানোর চেষ্টা করি, যে তোমরা ধরো P1 সমান P1 V1, আমার যে ইকুয়েশনটা P1 V1 equal P2 V2, তাই তো? তো এই ইকুয়েশন থেকে তোমার পি এর সাথে ভি এর সম্পর্কটা আসলে কি? পি এর সাথে ভি এর সম্পর্ক দেখো, পিভি সমানুপাতিক কে, পি সমানুপাতিক 1/v, তার মানে কি ব্যস্তানুপাতিক। তো ব্যস্তানুপাতিক যে কোনো লেখচিত্র যখন ব্যস্তানুপাতিক এইভাবে আসতেছে, কোনো পাওয়ার নাই, কিন্তু এদিকে কোনো পাওয়ার নাই, এদিকে কোনো পাওয়ার নাই, তো এই টাইপের যে ইকুয়েশন গুলা পাইতেছ সেই ক্ষেত্রে তোমার যেটা দাঁড়াইতেছে, সেই ক্ষেত্রে তোমার দাঁড়াইতেছে পি আর ভি, দেখো এগুলো ব্যস্তানুপাতিক, তার মানে তোমার ডাউনওয়ার্ড ইকুয়েশনটা আসবে যখন কোনো পাওয়ার থাকবে না। যখন তুমি দেখতেছো তোমার ইকুয়েশনের মধ্যে কোনো ধরনের পাওয়ার এক্সিস্ট করতেছে না, সেক্ষেত্রে তোমার ইকুয়েশনটা যদি ব্যস্তানুপাতিক হয় সেটা হবে ডাউনওয়ার্ড। ওকে, এটা গেল সরলরেখার কনসেপ্ট। এরপর আসি অধিবৃত্তের ইকুয়েশন গুলা যখন হবে, অধিবৃত্তের টাইপের লেখচিত্র আমি কখন দেখতে পাবো? তো আমরা অধিবৃত্ত বলো বা পরাবৃত্ত, অধিবৃত্ত হইতে পারে অথবা পরাবৃত্ত হইতে পারে। তো আমরা জানি পরাবৃত্তের ইকুয়েশনটা কি। পরাবৃত্তের ইকুয়েশন যদি আমি হচ্ছে আইডিয়াল ইকুয়েশন ধরি 4ax, তার মানে এখানে y square equal x টাইপের কিছু একটা ইকুয়েশন আসা উচিত। তো এই টাইপের যদি আমি দেখি সেক্ষেত্রে কি হতে পারে, দেখো ধরো সাপোজ এমন আসছে যে ওই আবার আগের উদাহরণটা নিলাম, হাফ ধরলাম যে এটা হচ্ছে আদিবেগ শূন্য, সেই ক্ষেত্রে হচ্ছে half gt square, half at square, okay, half at square. তো এখানে দেখো এ সমানুপাতিক টি স্কোয়ার, এ সমানুপাতিক টি স্কোয়ার, তো এটা কি বর্গের সমানুপাতিক, তাই না? বর্গের সমানুপাতিক। তো বর্গের যেই ধরনের সমানুপাতিক হবে সেই ক্ষেত্রে তোমার লেখচিত্রটা যেটা হবে যে এরকম আপওয়ার্ডের দিকে যাবে। বর্গের যেহেতু সমানুপাতিক, তার মানে লেখচিত্র এইভাবে থেকে এই দিক চলে যাবে, এই দিক। ওকে, তো দেখো তুমি যদি এটাকে বলো হচ্ছে y equal, তুমি বলতে পারো না kt square, তো y equal kt square মানে x square equal 4ay। এই টাইপের ইকুয়েশন গুলো তোমার কি হয়, পরাবৃত্তের ইকুয়েশন গুলো কি হয়, উপরের দিকে যায় না? এই টাইপের পরাবৃত্তের ইকুয়েশন গুলো এমন না, এরকম না? সেম অ্যাজ এটা যেহেতু অর্ধেক হাফ পরাবৃত্ত হবে, হাফ প্যারাবোলা, তার মানে এই দিকে, কারণ পজিটিভ দিকে এক্সিস্ট করে, কারণ সবসময় মানটা কিন্তু ওয়াই এর মানের কারণে টি এর মানে যে কোনো মানের কারণে ওয়াই এর মান কিন্তু পজিটিভ আসবে। তো এটা হচ্ছে হাফ প্যারাবোলা। ওকে, তো তোমার এই দিকে উপরের দিকে আপওয়ার্ড যেতেছে, হাফ প্যারাবোলা টাইপের হবে। এখন সাপোজ তোমার হচ্ছে এমন হলো যে ব্যস্তানুপাতিক চলে আসতেছে, যে টি স্কয়ার তোমার কোনো একটা ম্যাথের মধ্যে যে তোমার হচ্ছে ব্যস্তানুপাতিক আসতেছে, সেই ক্ষেত্রে তোমার ইকুয়েশনটা দেখতে হবে এরকম। সেক্ষেত্রে ইকুয়েশনটা দেখতে হবে এরকম যে তোমার সাপোজ আমি ধরলাম এর সমানুপাতিক টি স্কয়ার টাইপের কিছু একটা ইকুয়েশন ফরমেশন, তোমার তখন লেখচিত্রটা দেখতে হবে এরকম। এখন তোমার যে কোনো ইকুয়েশন থেকে কিভাবে ফরমেশন করবা এই জিনিসটা আরেকবার রিক্যাপ করার চেষ্টা করি। ধরো তোমাকে বললাম যে আমি আরো কয়েকটা যদি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি আরো ইজি হবে বিষয়টা। তো ধরলাম যে তোমার এমন একটা ইকুয়েশন দিল, তোমাকে বললো যে হচ্ছে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আমার শক্তি বৃদ্ধির সম্পর্ক কি। কোন একটা বস্তুকে স্থির অবস্থা থেকে উপরের দিকে উঠাইতেছি, তো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আমার শক্তি মানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে শক্তি বৃদ্ধির সম্পর্কের লেখচিত্রটা আঁকো। তো তুমি জানো যে উচ্চতা যখন বাড়ে সেক্ষেত্রে বিভব শক্তি সম্পর্কিত হয়, তো W equal mgh, W equal mgh। তো যখন তোমাকে আমি যখন বারবার বলতেছি যেটার সাথে যার সম্পর্ক বলবে ওই দুটা ইকুয়েশনের মধ্যে রাখবা এবং বাকিগুলাকে কনস্ট্যান্ট কল্পনা করবা, ওই টাইমে বাকিগুলা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তার মানে বাকিগুলা যদি কনস্ট্যান্ট হয় W সমানুপাতিক H, তাই তো? W সমানুপাতিক H, যদি W সমানুপাতিক H হয় সেক্ষেত্রে লেখচিত্র কি সরল রেখা টাইপ, এবং সরল রেখা টাইপের এটা কি সমানুপাতিক, এদিকে চলে আসলো, শেষ। এখন তোমার একটা কোশ্চেন বললো যে আমার কোন একটা স্প্রিং এর মধ্যে স্প্রিং এর দৈর্ঘ্য বৃদ্ধির সাথে আমার শক্তি বৃদ্ধির সম্পর্ক কি, দৈর্ঘ্য বৃদ্ধির সাথে শক্তি বৃদ্ধির সম্পর্ক কি স্প্রিং এর ক্ষেত্রে। তো তুমি কি জানো স্প্রিং এর শক্তি, স্প্রিং শক্তি W equal half K x square, তাই না? Half K x square. তো আমি আবার বলতেছি যে যখন যার সাথে সম্পর্ক স্থাপন করতে বলবে সেইটা বাদে ওই দুইটা জিনিস বাদে বাকিগুলোকে কনস্ট্যান্ট ধরবা, তার মানে বাকি সব কনস্ট্যান্ট। তার মানে কি W সমানুপাতিক এক্স স্কোয়ার। তো W সমানুপাতিক এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার টাইপের গুলো কি হবে পরাবৃত্ত বা অধিবৃত্ত টাইপের দিকে যাবে, তাই না? তো পরাবৃত্ত, এটা পরাবৃত্তের এক্স স্কোয়ার কি পজিটিভ দিকে সমানুপাতিক, তার মানে এটা, তাই তো? এখন যদি নেগেটিভ হইতো তখন তোমার হচ্ছে এই লেখচিত্র দাঁড় হইতো, এই লেখচিত্র ফরমেশন হইতো। এই গেল হচ্ছে বেসিক কনসেপ্ট গুলা। তো তোমার যে কোনো একটা ইকুয়েশন থেকে ধরে ধরে তুমি বাকিগুলাকে কনস্ট্যান্ট ধরবা। ফার্স্ট কাজ হলো যেটাকে যার সাথে সম্পর্ক স্থাপন করতে বলতেছে, ধরলাম যে তোমাকে বললো যে হচ্ছে গতিশক্তির সাথে গতিবৃদ্ধির সাথে শক্তি বৃদ্ধির সম্পর্ক কি, EK equal half m v square, EK equal half m v square. তার মানে কি ইকে সমানুপাতিক ভি স্কয়ার। এটা কোন কোন টাইপের মধ্যে পড়ে?
পরাবৃত্ত বা অধিবৃত্ত টাইপের। তার মানে কি ওয়াই স্কোয়ার সমানুপাতিক এক্স, এখানে এটা এইভাবে যেই ফরমেশন গুলা, এইভাবে ফরমেশন গুলা করার চেষ্টা করবে। এখন আমরা কিছু স্পেশাল টাইপের যেগুলো তোমার পরীক্ষার মধ্যে যারা DU A UNIT exam পরীক্ষার্থী তাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেই লেখচিত্রগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। তো আসো, এরপর আসি DU A ইউনিটের জন্য যে ইম্পর্টেন্ট টাইপগুলো তোমাদের মাস্ট আসার সম্ভাবনা আছে যদি লেখচিত্র থেকে আসে, এই টাইপের মধ্যেই আসার চান্স সব থেকে বেশি। তো দেখো প্রথমে হচ্ছে পি বনাম ভি লেখচিত্রগুলো যেভাবে হইতে পারে, যে ভি বনাম পি, আমরা জানি কি আগের ক্লাসটা আগে যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে দেখবা যে পি সমানুপাতিক 1/v, তার মানে কি এটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক, ভি বাড়লে পি কমবে, পি কমলে ভি বাড়বে। সো আমরা ব্যস্তানুপাতিকের লেখচিত্রের গ্রাফ কি হয় টাইপ 1 এর সরল রেখা টাইপের, এবং সরল রেখা টাইপটা কি হবে এটা ডাউনওয়ার্ড ডিরেকশনে। এরপর আসি পিভি বনাম ভি লেখচিত্র, পিভি বনাম ভি লেখচিত্র। তো অনেকেরই যে একটা কনফিউশন থাকে ভাইয়া এটা কিভাবে হইলো, যে আমার এরকম স্ট্রেট লাইন কেন হইলো। এটা দেখো এটা কেন হইতেছে, আমরা জানি যে হচ্ছে P1 V1 equal হচ্ছে কে, তাই না? পিভি ইকুয়াল হচ্ছে কে, তার মানে কি এই জিনিসটা হলো কনস্ট্যান্ট, যে তুমি পি আর ভি এর গুণফল সবসময় হবে কনস্ট্যান্ট। তার মানে তুমি ভি বাড়াও পি বাড়াও যাই বাড়াও না কেন পিভি এর গুণফল সবসময় সেম থাকবে। তো সেম থাকলে কি তোমার সবসময় সমবেগের মধ্যে লেখচিত্র একটা হবে। এরপর আসি পি বনাম ডি এর লেখচিত্র, পি বনাম ডি এর লেখচিত্র সেটা কিভাবে ফরমেশন করা যায়। তোমরা এই সূত্রটা অবশ্যই মনে আছে যে হচ্ছে P1 by D1 equal P2 by D2। তোমার যদি সম্পর্ক মনে না থাকে, তুমি যদি সূত্রটা মনে রাখতে পারো সেখান থেকে কিন্তু ফরমেশন আনতে পারবা। তো এখান থেকে তুমি লিখতে পারো P1 equal D1, এগুলো আমি কনস্ট্যান্ট ধরলাম, তো কে D1, তাই না? তার মানে কি পি সমানুপাতিক ডি, এটা তুমি বলতে পারো। সমানুপাতিক যদি হয় সেক্ষেত্রে লেখচিত্র আমার কি ধরনের হইতে পারে, টাইপ 1 সরল রেখা আপওয়ার্ড ডিরেকশন, that's it, শেষ। পি বনাম টি সমানুপাতিক সেম লেখচিত্র। এরপর আসি ইম্পর্টেন্ট টাইপ, এটা একটা, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। সমবেগের লেখচিত্র সবাই পারে, যদি না পারো তোমার জীবনে চান্স হবে না। সমবেগের লেখচিত্র এটা। এরপর সমত্বরণ, সমত্বরণের লেখচিত্র কেন এরকম হলো? কারণ আমরা জানি সমত্বরণের ক্ষেত্রে কি হয়, একটা নির্দিষ্ট সময় পর পর বেগটা বৃদ্ধি পায়, এটা কি তো সমত্বরণ বলে, তাই না? তো সমত্বরণের লেখচিত্র অবভিয়াস, তো তোমার টি বাড়তেছে, তোমার 5 মিটার পার সেকেন্ড করে বাড়তেছে এইভাবে, তো অবভিয়াস এটা হবে তোমার লেখচিত্র সমত্বরণের জন্য। এরপর যেটা সব থেকে বড় মিস্টেক করো তোমরা, যে সমবেগের দূরত্ব বনাম সময়ের লেখচিত্র কিন্তু এটা, কিন্তু অনেকে কোশ্চেনটা না পড়ে, ঠিকঠাক না পড়ে সমবেগ শুনলেই এই লেখচিত্র দেখা দেয়, হয়তোবা অপশনে এটাও আছে এস বনাম টি এরকম, কিন্তু এটা কি নির্দেশ করতেছে যে তোমার টাইম বাড়তেছে কিন্তু দূরত্ব সেম আছে, মানে দূরত্বের সরণের কোনো পরিবর্তন হইতেছে না, কিন্তু আমার তো সমবেগেও দূরত্ব একটা নির্দিষ্ট সময় পর পর চেঞ্জ হইতেছে, তাই না? সমত্বরণের মতো তাই এই লেখচিত্রটা হবে সমবেগে এস বনাম টি এর লেখচিত্র এটা, এটা মাথায় রাখবে, ওকে। এরপর আসি স্প্রিং এর ক্ষেত্রে, স্প্রিং এর ক্ষেত্রে এফ বনাম এক্স, আমরা জানি সবাই এফ সমানুপাতিক এক্স, কই থেকে আসছে? এফ ইকুয়াল কে এক্স, এই সূত্র তো মনে আছে তাই না? তার মানে এখান থেকে তুমি ফরমেশন করতে পারো। ওই যে আগেই বলছিলাম যে তুমি জাস্ট যদি সূত্রগুলো মনে রাখতে পারো, লেখচিত্র কিন্তু করা কোনো বিগ ডিল না। তুমি যদি আগের অংশটুকু ভালো মতো বুঝে থাকো তাহলে এই জায়গায় তোমার কোনো ধরনের প্রবলেম হওয়া উচিতই না। এরপর আসি ডাব্লু বনাম এক্স লেখচিত্র। ডাব্লু সমানুপাতিক আমরা কি জানি এক্স স্কোয়ার মানে কি W equal half K X square, এই সূত্র তো সবাই জানে তাই না? এই সূত্র অবভিয়াস জানতে হবে, এই অধ্যায় যদি করো অবশ্যই এই সূত্র সম্পর্কে জানো। তো এখান থেকে ফরমেশন কি, এক্স স্কোয়ার যেহেতু আমার সম্পর্ক, তার মানে কি এটা হচ্ছে আমার টাইপ 2 এর মধ্যে পড়বে, পরাবৃত্তাকার। তো এটা জাস্ট ফরম্যাট হয়ে গেল। এখন তোমার এই জিনিসগুলো যে তুমি পড়তেছো এগুলোর জন্য তোমার মনে অনেক সময় ভুল হইতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক। এর জন্য তোমাকে বেশি বেশি করে এক্সাম দিতে হবে, বেশি বেশি করে এক্সাম দিতে হবে। এবং এক্সাম আমরা হচ্ছে 15 তারিখ থেকে পুরো DU A unit standard exam batch exam নেওয়ার পরিকল্পনা করছি। এবং এইখানে এই পরিকল্পনা অনুযায়ী এই পুরো রোড ম্যাপে তোমাদের যদি হিউজ পরিমাণও গ্যাপ থাকে, তোমার যদি গ্যাপ থাকে, তোমার যদি মাঝখানে তোমার পরিশ্রম করার এনার্জি থাকে যে ভাইয়া আমি হচ্ছে দিনে 14 থেকে 16 ঘন্টা পড়তে পারবো, কোনো সমস্যা নাই, তাহলে এই 15 তারিখ থেকে যে এক্সাম ব্যাচটা আছে এটার রুটিন যদি তুমি ফলো করতে পারো, তোমার তিনবার রিভিশন কমপ্লিট হবে, তিনবার রিভিশন। এবং আমরা প্রতি সপ্তাহে তিনটা করে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নেব এবং একটা উইকলি এক্সাম নেব। প্রতি সপ্তাহে তিনটা চ্যাপ্টার ওয়াইজ এবং একটা উইকলি এক্সাম। সো এই ক্লাসটা তোমার এই এক্সাম ব্যাচটা ভর্তি হওয়া আমার মনে হয় তোমার যদি গ্যাপ থাকে, তোমার যদি গ্যাপ নাও থাকে, সেই ক্ষেত্রেও আমি বলবো এই এক্সাম ব্যাচটা হাইলি রেকমেন্ডেড। এবং এখানে মাত্র 149 টাকায় আমরা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা 300 টাকা প্রাইস মানি রাখছিলাম এবং অনেকে তোমরা বলছো যে তোমাদের সমস্যা হইতেছে, 300 টাকা অনেক বেশি হইতেছে, এই জন্য একবারে অর্ধেক কমাই দিচ্ছি 149 টাকা। তো 149 টাকা খুব একটা বড় কিছু না। সো আমি বলবো, রেকমেন্ড করবো যে তুমি এই ব্যাচে ভর্তি হয়ে যাও। এবং এই কোশ্চেনগুলা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য যে কোনো অনলাইন কোচিং এর থেকে এই কোশ্চেনের মান অনেক অনেক বেশি গুণে ভালো হবে। তো অনেক বেশি অ্যানালাইসিস করে এই কোশ্চেনগুলো বানানো হইতেছে, যেগুলো তোমার DU A ইউনিটের জন্য মাস্ট বি আসার সম্ভাবনা আছে, যেই টাইপের ম্যাথগুলো DU A ইউনিটে আসার সম্ভাবনা অনেক বেশি। এবং এর পিছনে প্রায় 4 থেকে 5 জন কাজ করতেছে এই কোশ্চেনটা বানানোর জন্য। তো আমি বলবো যে তুমি যেখানেই ভর্তি হয়ে থাকো না কেন, তোমার এই এক্সামটা, তুমি এই এক্সাম ব্যাচে যদি ভর্তি হও এবং এই রুটিনগুলো ফলো করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার একটা সিট কনফার্ম হবে। তোমার এখন যেই সিচুয়েশনেই থাকো, তুমি যদি পরিশ্রম করতে পারো এবং এই রুটিনটা ফলো করে এক্সামগুলো দিতে পারো রেগুলার, তাহলে আমি বলবো ইনশাল্লাহ তোমার হচ্ছে একটা সিট কনফার্ম হবে। সো তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া ফর্ম অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ফর্মটা পূরণ করবা। এতটুকুই কাজ, আর কিছু করতে হবে না। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।